নমস্কার বন্ধুরা, চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের প্রাইমারিতে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক, যেটা হচ্ছে FLN। FLN আমাদের বর্তমান প্রাইমারির ক্ষেত্রে কিন্তু খুব দরকারি একটা টপিক, কারণ এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন ধরার এই বছরের খুব সম্ভাবনা রয়েছে। কারণ এটা কিন্তু বর্তমানে যারা প্রাইমারি টিচার রয়েছে তাদের কিন্তু এই ট্রেনিংটা কিন্তু দেওয়া হচ্ছে, সেই কারণে এই টপিকটা কিন্তু আমাদের জেনে যাওয়া খুবই একান্ত প্রয়োজনীয়। তো চলো শুরু করা যাক আজকের এই টপিক। প্রথমেই প্রথম প্রশ্ন যেটা, FLN বলতে কি বোঝায়? প্রথমেই যেটা হচ্ছে FLN বলতে কি বোঝায়? FLN এর এই বলতে কি বোঝার আগে আমাদের প্রথমে যেটা দেখতে হবে FLN এর পুরো নাম কি। FLN এর পুরো নাম হচ্ছে foundational literacy and numeracy. Foundational literacy and numeracy. এর মাধ্যমে ভাষা ও গণিতের বুনিয়াদি দক্ষতা গড়ে তোলা হয়। এটি প্রাথমিক শিক্ষার মূল লক্ষ্য। আচ্ছা, FLN কি? এই FLN হচ্ছে শিশুর মৌলিক পড়া, লেখা, গণিত দক্ষতা গঠনের প্রক্রিয়া বোঝায়। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে FLN হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী, যেটা উল্লেখ করতে হবে প্রথমেই, প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীর যে বাচ্চারা রয়েছে তাদের মধ্যে মৌলিক যে পড়ার দক্ষতা, লেখার দক্ষতা এবং কিছু সহজ অঙ্ক করার দক্ষতা কিন্তু প্রত্যেকটা শিক্ষককে মানে চিহ্নিত করতে হবে যে তারা এটা পারছে। আচ্ছা, প্রাথমিক শিক্ষায় FLN এর গুরুত্ব কেন এত গুরুত্বপূর্ণ? কেন, কিসের জন্য এত গুরুত্বপূর্ণ? FLN না হলে শিশুরা পড়াশোনায় পিছিয়ে পড়ে, পরবর্তী শ্রেণীতে বিষয় বুঝতে অসুবিধা হয় এবং FLN শিশুর আত্মবিশ্বাস এবং শেখার আগ্রহ বাড়ায়। আচ্ছা, সোজা কথায় যখন একটা বাচ্চা শিখবে, পড়তে শিখবে, লিখতে শিখবে একা একা, যখন সে একা একাই লিখতে পারবে, পড়তে পারবে, কিছু সহজ অঙ্ক করতে পারবে, তখন ওর মধ্যে আত্মবিশ্বাস এমনিই জাগবে। তো সেই কারণে প্রাথমিক শিক্ষায় FLN এর গুরুত্ব কিন্তু খুব। কোন শ্রেণী পর্যন্ত FLN কার্যকর করা হয়? আমি কিন্তু প্রথমেই বললাম এটি এখানে FLN প্রাক প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কার্যকর করা হয়। এই সময় শিশুর শেখার ক্ষমতা দ্রুত গড়ে ওঠে, এটাই শেখার সবচেয়ে সংবেদনশীল সময়। আচ্ছা, আমরা যখন দেখেছি কুমোররা মাটি দিয়ে মাটির জিনিস বানায়, তখন কিন্তু কাঁচা মাটি তারা কিন্তু বিভিন্ন আকার দেয় এবং পরে সেটাকে শক্ত করা হয় আগুনে পুড়িয়ে। সেই রকমই আমাদের প্রাক প্রাথমিক থেকে যখন ক্লাস 3 অবধি বাচ্চারা যখন থাকে, তারা কিন্তু একদম ওই কাঁচা মাটির মতোই থাকে। তাদেরকে সেই সময় যদি গড়ে তুলে নেওয়া যায় তাহলে কিন্তু তারা একেবারে পাকাপোক্ত হয়ে গড়ে উঠবে। এই কারণে FLN এর গুরুত্ব কিন্তু খুব মানে খুব গুরুত্ব এই প্রাইমারি লেভেলে। ফাউন্ডেশনাল লিটারেসি বলতে কী বোঝায়? ফাউন্ডেশনাল, এখানে আমরা ফাউন্ডেশনাল লিটারেসি এবং ফাউন্ডেশনাল লিটারেসি অ্যান্ড নিউমেরেসি এই দুটো কিন্তু আছে, কিন্তু এখানে শুধু বলা হয়েছে ফাউন্ডেশনাল লিটারেসি বলতে কী বোঝায়। লিটারেসি বলতে আমরা যেটা বুঝি যে পঠন দক্ষতা। যখন কোনো বাচ্চা পড়া বা লেখা বা ভাষা বোঝার দক্ষতা তার মধ্যে জন্মায়, তখনই কিন্তু সেটা লিটারেসির মধ্যেই পড়ে। এর মধ্যে শোনা, বলা, পড়া, লেখা ইত্যাদি অন্তর্ভুক্ত হতে পারে। আচ্ছা, তারপরের প্রশ্নটা হচ্ছে সেম একই রকম, ফাউন্ডেশন নিউমেরেসি বলতে কী বোঝায়? নিউমেরেসি মানে হচ্ছে গণনা বা সংখ্যা চেনা, প্রাথমিক গণিত দক্ষতাই হচ্ছে গণিতের ক্ষেত্রে যে দক্ষতাটা সেটাই হচ্ছে নিউমেরেসি। ঠিক আছে, সহজভাবে বলতে গেলে সাধারণ যোগ বিয়োগ পরিমাপ ইত্যাদি কিন্তু যাতে তার মানে পরিচিত হয়, সেই জিনিসগুলোর প্রতি সে যে পরিচিত হয়, এটি দৈনন্দিন জীবনে গণিত ব্যবহারে সাহায্য করে। হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চাই কিছু না কিছু প্রত্যেক দিনের জীবনে কিছু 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 না কিছু গণিত ব্যবহার করে, আমরাও যেমন করি ও তারাও কিন্তু করে। তো তারা যাতে সেই সময় সহজে জিনিসটা করতে পারে। শিশু ভাষা শেখার প্রথম প্রথম ধাপ কী? অবশ্যই শিশুর ভাষা শেখার প্রথম ধাপ হলো শোনা। যখনই কোনো বাচ্চা কোনো জিনিস ভালো করে শুনবে তখনই সে কিন্তু শিখতে পারবে। একটা বাচ্চা যখন জন্মায় তখন কিন্তু জন্মানোর পর থেকে তার আশেপাশের পরিবেশ অর্থাৎ বাড়ির পরিবেশে তার মা বাবার কাছ থেকে কিন্তু শুনে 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 শুনেই কিন্তু সে শেখে। তাকে আলাদাভাবে কিন্তু কোনো ট্রেনিং দেওয়া হয় না শেখার জন্য বা কথা বলার জন্য, সে কিন্তু শুনে শুনেই শেখে। অর্থাৎ শিশু ভাষা শেখার প্রথম ধাপই হলো শোনা। আচ্ছা, মাতৃভাষার মাধ্যমে শিক্ষার গুরুত্ব কী? আমরা সকলেই জানি মাতৃভাষার মধ্যে শিক্ষা সহজ হয়। যখন আমরা কোনো কিছু মাতৃভাষার মাধ্যমে করি তখন কিন্তু সেই জিনিসটা খুব সহজ হয়ে যায় আমাদের কাছে। প্রাক প্রাথমিক স্তরে ভাষা শিক্ষার লক্ষ্য কী? শিশুর শোনা ও বলার দক্ষতা উন্নত করা। প্রাথমিক স্তরে ভাষা শিক্ষার লক্ষ্য কেন? কেন ভাষা শিক্ষা দেওয়া হবে? শিশুর শোনা এবং বলার দক্ষতা উন্নত করার জন্য, ভাষার সাথে পরিচিত হওয়ার জন্য, এছাড়া পড়ার জন্য প্রস্তুত হওয়ার জন্য। আচ্ছা, ধ্বনি সচেতনতা কী? ধ্বনি কাকে বলে? ধ্বনি হচ্ছে যেটা আমরা উচ্চারণ করি, মুখ দিয়ে যেটা আওয়াজ করি সেটাই। মোট কথা হচ্ছে আমাদের মুখ দিয়ে উচ্চারিত সবচেয়ে কম সময়ে উচ্চারিত যে ছোটো অংশ সেটাই হচ্ছে ধ্বনি বা আওয়াজ। তো শব্দের ভেতরে ধ্বনি চিনতে পারাই ধ্বনি সচেতনতা। আমরা যখন ধ্বনি চিনতে পারবো যে কোনটা কোন ধ্বনি, তখনই কিন্তু আমরা ভালো বলতে পারবো বা ভালো পড়তে পারবো। প্রাথমিক স্তরে পড়া শেখানোর কৌশল কী? আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়ে যাব, তো আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়ে গিয়ে ছাত্রদের কীভাবে শেখাবো, পড়া শেখাবো কীভাবে? ছবি দেখিয়ে, গল্প করে, শব্দভিত্তিক পদ্ধতি ব্যবহার করে, সহজ শব্দ দিয়ে কিছু কিছু শব্দ শেখাবো, তারপরে ধীরে ধীরে জটিল শব্দতে যাব।
আচ্ছা, এই ছিল 11টা প্রশ্ন। তারপরে কিন্তু আমরা চলে যাব 12 নম্বর প্রশ্নে। 12 নম্বর প্রশ্নে বলেছে শিশুর পড়ার দক্ষতা যাচাই করা হয় কিভাবে? শিশু যে পড়তে শিখেছে, পড়তে পারে, তার দক্ষতা আমরা কি করে যাচাই করব? আচ্ছা, তাকে কি করব? তাকে জোরে জোরে পড়তে বলা হবে, প্রশ্ন করা হবে, শব্দ চেনার ক্ষমতা দেখা হয়, নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে। এইভাবে শব্দভাণ্ডার বাড়ানোর উপায় কি? নতুন নতুন শব্দ আমরা কীভাবে বাচ্চার মধ্যে ঢোকাবো? গল্প বলা এবং ছড়া ইত্যাদির মাধ্যমে, দৈনন্দিন কথোপকথন, বিভিন্ন ধরনের কথা তাদের সাথে কথা বলে শিশুকে কথা বলতে উৎসাহিত করতে হবে, তারা যাতে কথা বলে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। লেখার দক্ষতা গঠনে শিক্ষকের ভূমিকা কী? সঠিকভাবে অক্ষর লেখার পদ্ধতি শেখানো। প্রথমে অক্ষর যে আমরা শেখাবো, সেই শেখাবো অক্ষরগুলো আমরা কীভাবে ঠিকঠাক করে লেখার একটা পদ্ধতি থাকবে। অকে অয়ের মতো লিখতে হবে, আকে আয়ের মতো লিখতে হবে। নিয়মিত অনুশীলন করাতে হবে এবং ভুলের জন্য তাদের শাস্তি দেওয়া চলবে না। যদি শাস্তি দেওয়া হয় তাহলে কিন্তু তারা সেই ভয়ে আর লেখার দিকে ঝুঁকি দেবে না। আচ্ছা, FLN এর গল্প বলার গুরুত্ব কী? গল্প শিশুর কল্পনা শক্তিকে বাড়ায়, ভাষার দক্ষতা উন্নত করে, শেখাকে আনন্দময় করে তোলে। 16 নম্বর, ছড়া ও গান ব্যবহারের প্রয়োজন কেন? ছড়া ও গান শিশুর মনে সহজে থাকে। আমরা যখনই কোনো পড়া মুখস্থর মাধ্যমে পড়তে যাই তখন সেই পড়াটা আমাদের মাথায় বেশিক্ষণ থাকে না। যখনই আমরা ছড়ার মাধ্যমে পড়তে যাব সেটা আমাদের মাথার মধ্যেই গেঁথে যাবে। তো বাচ্চারা তো আরও বেশি করে এই জিনিসটাতে আকৃষ্ট হয়। আচ্ছা, শিশুর গণনা শেখার প্রথম ধাপ কী? যে কোনো শিশুরই গণনা শেখার প্রথম ধাপই হচ্ছে সংখ্যা চেনা, এবং সেই সংখ্যা সে মুখে মুখে গুনতে পারবে, বলতে পারবে। এরপর বস্তুগুলো গুনে গুনে শেখা, 1 2 3 এইভাবে, এতে তার ধারণাটা পরিষ্কার হবে। আচ্ছা, এই ছিল আজকের 17টা প্রশ্ন। আমরা এরপরের দিন আরও অনেক প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের মতো 17টা প্রশ্নই থাক। তারপরে কিন্তু আমরা কালকে আমরা আবার এইটা নিয়েই আলোচনা করলাম, বাকি প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা আশা করি সকলেরই কাজে লাগবে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর সবার সাথে শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।